আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা বোন আছে, সে তার মেয়েকে বিয়ে দিছে খুবই কষ্টে, তার অনেকটা কষ্ট। ভোট দিতে আইসা আমার কাছে বলতেছে অনেকটা কষ্ট আর কি। তার অবশ্যই এই যে এই সেই বোনটা, তার একটা মেয়েই, সে বিয়ে দিছে, ভালো জামাইটা নাকি তাকে রাখবে না, খুব জ্বালাইতেছে আর কি, অনেক ডিস্টার্ব করতে, পুলিশে বলতেছে।
মেয়েটা জ্বালাইতাছে, মেয়েটা নির্যাতন করতে
তো পুলিশ তো আর কি অভিযোগ না করলে তো যেতে পারে না, তো অবশ্যই অভিযোগ করতে হবে থানায়।
হয়তো জমা করা
তা আমরা তো আসছি এখানে ভোট দিতে, ভোট কেন্দ্রে ডিউটি করার জন্য। এই সময় বললে তো হয় না। তো তার কাছে শুনি যে তার মেয়েটার কি হয়েছে। আচ্ছা বলুন, কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ের অনেক জ্বালা যন্ত্রণার কথা এখন আজ তো বড়ি দাদা জমা করা গেছে।
হ্যাঁ,
আজকে আবার সকালবেলা বলে আমার জামাই যার কাছে বিয়ে হয়েছে তার কাছে ডাকে বাইরে সারা শরীর কাটে লাইছে। বেহেট ওই বাড়ির মানুষ আছে কুত্তরি মামি শাশুড়ি আমার বেড়াই বেনি সবকে ঠেঙ্গা ধরে ছেড়ছাই ঘরে তালা মারে বেহে উঠানো বয়ে হয়েছে। মানুষ ডাকতে আবার নিয়ে আবার কইতাছে, বেক মানুষ আবার নিয়ে আবার কইতাছে, অনেক নির্যাতন করতেছে আমার মেয়েটার উপর দিয়ে, আর তো জবাই করতো।
আপনাদের থানায় অভিযোগ করতে হবে। থানায় অভিযোগ করলে তখন পুলিশ আসবে, বুঝছেন? আর জিডি করতে এবং পুলিশ এ করতে, অভিযোগ লিখতে টাকা লাগে না। আপনি সদর থানায় যাবেন, যায় সেরা অভিযোগ অথবা জিডি করে আসবেন, ঠিক আছে? লিখে দিয়ে আসবেন আপনার মেয়ের জামাই নামে ঠিকানা মিকানা নিয়ে, ওইগুলো নিয়ে আপনি থানায় যাবেন।
হ্যাঁ
থানায় যান, আপনার মেয়ে কি যৌতুক চায়, মেয়ের জামাই যৌতুক চায় নাকি
আমি যত 50,000 টাকা দিয়ে দিছি,
50,000 টাকা দিছেন?
গরিব মানুষ না, এবার গরিব,
বাড়ির জমিনও নাই আমার, আমি এই গরিব।
এই যে ওনার মেয়ে
কিছুই নাই, বাড়ি বিড়ারা তরি নাই, বাড়ি বিড়ারা তরি নাই।
মেয়েটার ঘরে তালা মেরে থুইছে, এখন ঘরে তালা মেরে দিছে।
ঘরে আন তালা মেরে রেখে দিছে।
হ্যাঁ, কাল তো বড়িটা জবা করা গেছিল, আমি তো পলান ধরছি, বেখে ধইরা নিয়ে এক ঠেঙ্গা তোরছে আমার জামাই সোয়ালে খবর দাও, তার কাছে ডাকাতে বাইরে সারা কাইনা বাতা দিতেছেন ঘরে তালা মারা।
ঘর তালা মারছে, আর মায় হরি জ করা গেছে, আমি বিটটা নাইকে দিয়ে বইছি, আর 3 দিন ধরে ভাতও খায় না।
এখন কিভাবে আমরা কি করবো কোনো বুঝতে পারছি না।
ও তাই।
বুড়া বুড়ি
এরা বুদ্ধি পাইছে
আপনি এক কাজ করেন, ওই মেয়ে তো আনতে পারবেন না, আপনি থানায় যান, যায় সেরা একটা অভিযোগ করবেন, বুঝছেন? থানায় যায় সেরা অভিযোগ করবেন, করে তারপরে দিয়ে আসবেন।
না তো আজকে বুড়া বুড়ি আজকে করেন তো
আর আজকে তো ভোটাভুটি হ্যাঁ করা যাবে, ডিউটি অফিসার সবসময় লোক থাকে, আজকে যাবেন, সমস্যা নাই। সবসময় লোক থাকে ওইখানে, ডিউটি অফিসার 24 ঘন্টা লোক থাকে। আপনি ওইখানে যাবেন, যায় সেরা হ্যাঁ অভিযোগ করে আসবেন।
থানার যান
ওই আপনার মেয়ের জামাইয়ের ঠিকানা নিয়ে যাবেন, ঠিকানা তখন তাকে উদ্ধার করব, ঠিক আছে?
ঠিক আছে,
এটার জন্য আপনি থানায় যাবেন, ঠিক আছে?
মেয়েটা কিভাবে নিয়ে মন আমরা এখন গেল মারবো তো এটা।
তালা মেরেছে
এখানে মেয়েটা আনার জন্য পাগল হয়ে গেছে। আপনি কেমন করে আইনা পারবেন? একবার আইনা পড়বেন?
না, আমার মেয়ের একটা ছেলে হয়েছে, আমার মেয়ের ভাত খাবো রাখবো না, খুব জ্বালা যন্ত্রণা করতেছে,
একবারে আমরা গরিব।
তাহলে আপনি আনবেন কি লিগে?
নির্যাতন।
আপনি যে একবার আইনা পারেন তাহলে তো
ওরা নিয়ে ঘরে কইতাছে, মানে অনেক মায়ের দর করতেছে, থাকবো কি ভাই এই জন্য।
এরা টাকা পয়সা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা কইতাছি
হ্যাঁ, ওরা যাবা কইতাছে, মনে করে বুড়ি সহজ কথা, তাহলে ডাকে বাইরে অনেক ভাতও দিতেছে না।
আরে মারতে পারবো না, অত চিন্তা করেন না, সমস্যা নাই। আপনি থানায় যান, থানায় যায় সেটা ই করেন, হ্যাঁ থানায় যা অভিযোগ করেন, তাহলে পুলিশ যাবেন। কালকে আজকে না গেলে কালকে যাবেন, কালকে যায় সেরা অভিযোগ করে আসবেন, ওই এখানে আপনি পুলিশ যাব, ঠিক আছে? তো এই যে বোনটার আর কি সমস্যা দেখার জন্য আর কি, দেখা যাক, থানায় চলে যান, কালকে যাবেন।
কালকে থানায় যাবো।
হ্যাঁ,
আজকে সব বন্ধ না।
এই যে মেয়েটার অত্যাচার করে, একটা মেয়ে অভিযোগ মানে অত্যাচার করে বিয়ে দিছে, গরিব মানুষ, অভিযোগ।
আমার মেয়েটার ফোন নাম্বার আছে, কথা বলবে? কথা বলবো না মা।
গ্রামগঞ্জে হাজারো মানুষের সমস্যা,
লিখে দেন, কোনো জানা।
হাজারো মানুষের অভিযোগ, কত মানুষ কতটা কষ্টে আছে সেটা আসলে মাঠে কাজ না করলে বোঝা যায় না। তো আপনারা যেখানে থাকেন, মেয়ে অথবা ছেলে যেখানে বিয়ে করান সেখানে আর কি তথ্য নেবেন, মেয়ের সম্পর্কে অথবা ছেলের সম্পর্কে তথ্য নিয়ে তারপরে বিবাহ দিবেন, যাতে পরিবারে যাতে কোনো অশান্তি না আসে। এই ছোট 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 বাচ্চারা আমি ভিডিও করতেছি, এখানে এসে ভিড় জমাইতেছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ।